আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা নাবা পাঠ করে আঙ্গুরের উপরে অথবা আঙ্গুর ফলের রসের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা নাবা। এই ছোট্ট সূরাটি একবার পাঠ করে আঙ্গুর ফলের রসের উপরে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যখনই প্রয়োজন হবে তখনই আপনারা এই আমলটা করতে পারবেন। ধরে নিন এখন এই মুহূর্তে আমার এই আমলটা করার অনেক প্রয়োজন, তাই আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে বাজার থেকে ভালো মানের কিছু আঙ্গুর ফল ক্রয় করে আনতে হবে। এরপরে সেই আঙ্গুরগুলাকে পানির মধ্যে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এরপরে আমাদের কাজ হচ্ছে পানির মধ্য থেকে সেই আঙ্গুর ফলগুলা তুলে আনার পরে সেই আঙ্গুর থেকে রসটুকু বের করতে হবে। রস বের করার পরে ওযু না থাকলে অবশ্যই ওযু করে আসতে হবে। ওযু করে আসার পরে এই আমলটা আমার দেখানো পদ্ধতিতে করে নিতে হবে। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তেগফার অবশ্যই তিনবার পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ অবশ্যই তিনবার পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কষ্ট করে পবিত্র কুরআনুল কারিমের 30 নম্বর পারার প্রথম সূরা সূরাতুন নাবা আম্মা ইয়াতাসাআলুন, এই সূরাটি কষ্ট করে একবার পড়তে হবে বিসমিল্লাহ সহ, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আবারও বলছি, 30 নম্বর পারার প্রথম সূরা সূরা নাবা। এই সূরাটি বিসমিল্লাহ সহ একবার পাঠ করবেন। পড়া শেষ হওয়ার পরে আঙ্গুর ফলের রসের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, আর আঙ্গুর ফলের রসের উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোট তিনটি ফু দিয়ে আঙ্গুর ফলের রসটুকু আমাদের পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা নাবা পাঠ করে আঙ্গুরের উপরে অথবা আঙ্গুর ফলের রসের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যাদের ব্লাড প্রেশার আছে, ব্লাড প্রেশারের সমস্যা আছে, আপনারা কষ্ট করে যদি এই আমলটা করতে পারেন আর সেই আঙ্গুর ফলের রসটুকু খাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনাকে এই কঠিন ব্যাধি থেকে, ব্লাড প্রেশার থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।